আমরা আছি পেয়ারা বাগানে। আর পেয়ারা বাগান আপনারা জানেন যে প্রুনিং করতে হয়, নিয়মিত প্রুনিং। তো এটা হার্ড প্রুনিং পরবর্তী সময় কিন্তু দেখেন প্রচুর পরিমাণে এই বাগানে ফুল ফল আসছে। তো আমরা কিন্তু এখন নিয়মিত প্রুনিংটা করে দিচ্ছি। দেখেন, দেখছেন খুব সুন্দর করে প্রুনিং করে দিচ্ছি। এই যে, তো গাছের ডাল যত কাটবেন গাছে কিন্তু তত ডাল বৃদ্ধি পাবে এবং ফুল ফল কিন্তু আসবে। তো আলহামদুলিল্লাহ যে বাগানে আমরা আছি এটা হচ্ছে মিশরি ফাইভ বলা হয়। তো এই পেয়ারা বাগানে আছি। তো এইখানে কিন্তু দেখছেন প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুল আর ফল আছে। তো আমরা তারপর প্রুনিংটা করছি, যেখান থেকে প্রুনিংটা আমরা করে দিচ্ছি সেখান থেকে কিন্তু নতুন করে ডাল বের হবে। দেখেন এইখানে আমরা ডালটা কাটছি, এখানে কিন্তু কিন্তু আবার নতুন করে ডাল বের হবে। এই যে ওটাই যান। এই যে আমাদের সাথে আছে শাওন ভাই, আমাদের সহযোগী, এই যে স্মার্ট কৃষি উদ্যোক্তা। এই যে দেখছেন। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই নিয়মিত প্রুনিংটা কিভাবে করতে হয়। তো এই প্রুনিংটা এটা সবসময় করতে হবে। গাছের ডাল যখন বড় হবে তখন কিন্তু করতে হবে। দেখেন এখানে কিন্তু ফুল ফল আসছে, তার উপরে এক ডাল এক পাতা রেখে কিন্তু এটা প্রুনিংটা করতে হবে। এই যে দেখেন এভাবে কিন্তু নিয়মিত প্রুনিংটা করতে হবে, তাহলে আপনার কাছে ডাল বের হবে এবং ফুল ফল সেই ডালের সাথে বের হবে। তো এইভাবে করে আপনারা নিয়মিত প্রুনিংটা করবেন। আর যারা পেয়ারা চারা আপনারা এই মৌসুমে রোপণ করতে চান, আমাদের কাছে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে পেয়ারা চারা আমাদের কাছে প্রস্তুত করা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পেয়ারা চারা সংগ্রহ করে আধুনিক এবং বাণিজ্যিক এই ধরনের বাগানগুলো করতে পারবেন। তো আমাদের কাছ থেকে চারা গাছ সংগ্রহের জন্য আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন কলের মাধ্যমে চারা গাছ অর্ডার করতে পারবেন। এই যে দেখাচ্ছি যে নিয়মিত প্রুনিংটা কিভাবে করতে হয়, দেখেন। তো বাগান, পেয়ারা বাগান সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, প্রুনিংটা করতে হয় নিয়মিত। তাহলে কিন্তু পেয়ারা চাষ অনেক লাভজনক চাষ। কারণ হচ্ছে পেয়ারা চাষ লস প্রজেক্ট এটা এ পর্যন্ত হয়নি। ড্রাগন করে অনেকে লস করতে পারে, বাট পেয়ারা চাষ করে কেউ লস হয়নি। কারণ পেয়ারা সবসময় একটা মোটামুটি ভালো দাম পাওয়া যায় বর্ষা মৌসুম বাদে। যেহেতু এখন কিন্তু বর্ষাকাল, এখন পেয়ারা খুব বেশি দাম পাওয়া যাবে না, বাট বর্ষা মৌসুম বাদে শীতের সময় কিন্তু পেয়ারা চওড়া বাজার থাকে। তো আপনারা এই জন্য নিয়মিত এখন আমরা যে প্রুনিংটা করে দিচ্ছি, যে ডালগুলো বের হবে সেইগুলো ফলগুলো কিন্তু খুব ভালো চড়া দামে বিক্রি হবে। এই দেখেন নিয়মিত প্রুনিংটা আমরা করে দিচ্ছি, দেখছেন আহ খুব সুন্দর করে বড় বড় ডালগুলো কিন্তু আমরা কাটিংটা করে দিচ্ছি। তো আমরা যখন পেয়ারা গাছের গুলা আমরা গ্রাফটিং করে থাকি, তো অবশ্যই আমরা সবচাইতে ভালো গাছ এবং সবচাইতে সুন্দর গাছ থেকে কিন্তু ডাল বা সায়নগুলো নিয়ে কিন্তু আমরা চারা গাছ গ্রাফটিং করে থাকি। অর্থাৎ আমাদের কাছ থেকে চারা গাছ সংগ্রহ করতে চাইলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাত পাবেন। সামনে এটা কাটেন, এই যে দেখছেন এভাবে করে আপনারা আপনাদের যাদের বাগান আছে আপনারা এইভাবে করে নিয়মিত প্রুনিংটা করবেন সবসময় এবং পেয়ারা গাছের বা বাগানের যত্ন নেবেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ফল পাবেন। এই যে দেখছেন, তো এটা হচ্ছে মিশরি ফাইভ। তো এই মিশরি ফাইভ এই জাতের চারা গাছ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে বাগান করতে পারবেন। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই আমাদের ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায়। এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।